বাসা বাড়ি ফাঁকা পেয়ে ডেলিভারি বয় একটি ঘরের বউয়ের সাথে যা করলো। হ্যাঁ দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভি ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারছেন, একটি ফেক অনলাইনে ডেলিভারি বয় তার বাসাতে এসেছে। অর্থাৎ একটি ঘরে বউয়ের সাথে বিভিন্ন রকমের জিনিসপত্র অর্ডার দিয়েছিল। তাই তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বিভিন্ন অনলাইনে আমরা বিভিন্ন ফেক আইডির মাধ্যম দিয়ে যা সকল জিনিসপত্র অর্ডার করি, তাই তো এই সকল মলম পার্টি ও প্রতারক থেকে আমাদের নিজেকেই সাবধান থাকতে হবে। তার কারণ অপরিচিত প্রোডাক্ট ছাড়া, অপরিচিত কোম্পানি ছাড়া বিভিন্ন রকমের জিনিসপত্র আমরা যেন কেউ না কিনি। ঠিক এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আপনারা ইতিপূর্বে এমন একটা নেক্কারজনক কাজকাম কোনো সময় দেখেননি। বন্ধুরা, সিসিটিভির ফুটেজে ভালো করে লক্ষ্য করে দেখা যাচ্ছে একটি ঘরের বউ যখন অনলাইনে জিনিসপত্র অর্ডার করেছিল, ডেলিভারি বয় এসে একে একে তার সকল জিনিসপত্র বুঝ করে দিচ্ছে। তাই তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর জিনিসপত্র কম টাকায়, সস্তা টাকায় কেন দেয়? যখন মেয়েটি একে একে সবকিছু বুঝ করে নিচ্ছে, উল্কি ঝুলকি লুকি ঝুঁকি মেরে মেয়েটি কোথা থেকে টাকা বের করছে, ছেলেটি যখন প্রশ্ন করলো, তাই তো সাথে সাথে এরকম প্রতারক যদি মিলে যায় অবশ্যই সতর্ক হয়ে যেতে হবে। তার কারণ এরকম মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আপনার সর্বোচ্চ ঘরের জিনিসপত্র ও আপনার গহনাপাতি, হাতের দামি মোবাইল ফোন, ঘরের বিভিন্ন টাকা পয়সা সবকিছু নিয়ে উধাও হয়ে যেতে পারে। তাই তো আমাদের সমাজে এরকম ফেক অনলাইনে ডেলিভারি বয় এরকম চক্র অহর অহর হয়েছে। মেয়েটির কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে গেল, আবারও দেখা যাচ্ছে ঘুরে আসলো। ঘুরে আসার পর একটা কাগজ দিয়ে কি ধরিয়ে দিল, টোকা মারলো, মেয়েটি যেন বেহুশ হয়ে গিয়েছে। তাই তো আমাদের সমাজে সবাইকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এরকম ফেক অনলাইনে মাধ্যম দিয়ে আমরা যেন জিনিসপত্র অর্ডার না করি। একে একে যা মেয়েটি যখন বেহুশ হয়ে গেল, একে একে সকল জিনিসপত্র লোকটি যেন সবকিছু নিয়ে নিচ্ছে, আর শেষ পর্যন্ত তার ড্রেসিং টেবিলটিকে থালা বাটি নিয়ে উধাও হয়ে গেল। সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।